জমির ভিতরে যত রকমের মনে করেন জৈব উৎপাদন করে আল্লাহর প্রকৃতি দেওয়া, মনে করেন কেঁচা থেকে শুরু করে বিভিন্ন রোগ আছে না, মাটি দিয়ে জমি দিয়ে ভিতরে মনে করেন কেঁচা মাটি উড়াই নিলে কিন্তু ফসল ভালো হয়। এই যে ওষুধগুলো দেয়, এটা ধ্বংস করে দিতেছে। এই ওষুধ আপনারা ব্যবহার করবেন না। তো বলে কি, পৃথিবীতে যদি কোনো ভালো মানুষ থাকে, আমাদের দেশে কৃষক আছে, আর কোনো ভালো মানুষ বাংলাদেশে নাই। যতগুলো আছে মনে করতেছেন এরকম ভালো এখন আপনাদের শোষে। কৃষক কাউকে শোষার কোনো সুযোগ নেই। সে মাটিতে সারাদিন মনে করেন বৃষ্টিতে ভিজে তার পরিবার পরিজন নিয়ে অনেক কষ্ট করে, কিন্তু সরকার আমাদের এ সমস্ত বিষয়ে তত গুরুত্ব দেয় না। পার এক কৃষক অস্ত্রের জন্য বরাদ্দ দাও, শিক্ষার জন্য বরাদ্দ দাও, ইউনিভার্সিটিতে মারামারির জন্য বরাদ্দ দাও, মক্তবে মারামারির জন্য বরাদ্দ দাও।
বছরে সিন্ধুপুর ইউনিয়নে চাকরি করেছি, আলহামদুলিল্লাহ। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, কারো ক্ষতি করি নাই, বরঞ্চ আমার বাড়ি কুশুলা বড় বাড়ি থেকে সেই সিন্ধুপুর কৃষি অফিসে পৌঁছতে আমি প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা লাগে। এসেছেন, এজন্য আমি আপনাকে সবাই দেবো। এখানে আমাদের স্যাররা আসবেন, তাদের কাছে মূল্যবান কথা আমরা শুনবো। আমি কথা বাড়াবো না। আমি এখানে কৃষি পরামর্শ কেন্দ্র রেখেছি, সপ্তাহে যে কোনো একটা সিস্টেমে আমরা একদিন বা দুদিন বা যে কোনো সময় আমরা প্রশিক্ষণ ক্যাম্প দিতে পারি ইনশাআল্লাহ। বক্তব্য, হ্যাঁ? আচ্ছা, এখন আমরা ফর্মালিটি করতে গেলে সমস্যা আছে, তো এই জন্য আমরা সংক্ষিপ্ত আকারে লুমিনাস ওয়ার্ল্ড গ্রুপের যিনি ভাইস চেয়ারম্যান জনাব ডক্টর শামীম সাহেব, আমার শ্রদ্ধাভাজন স্যার, আপনার
করতেছি আমরা। কারণ সারা বাংলাদেশে সকল কৃষকদের নিয়ে আমরা কাজ করতেছি। শুধু কৃষক না, যারা মৎস্য খামারি আছে, যারা পোলট্রি খামারি আছে, যারা আপনার ক্যাটল খামারি আছে, প্রত্যেকে নিয়ে আমরা কর্মকাণ্ড করি। একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো যে আপনারা যারা কৃষি কাজ করেন, এই বাংলাদেশটা কিন্তু আসলে কৃষি প্রধান দেশ, ঠিক না? এখন কৃষির যদি উৎপাদন যদি আপনারা করতে না পারেন, আপনারা যে টাকা বিনিয়োগ করতেছেন জমিতে, যদি সেই টাকা থেকে বেশি টাকা যদি উৎপাদন করে বিক্রি করে যদি না পান, আপনারা কি করবেন? আলটিমেটলি বর্তমানে যে পরিস্থিতি, আজকে কোনো কৃষকই কিন্তু ভালো নেই, কোনো কৃষকই ভালো নেই। কারণ আগে উৎপাদন খরচ কম ছিল, যা আসতো চলতো। কারণ উৎপাদনটা এত বেড়ে গেছে যে আলটিমেটলি ফসল যখন ঘরে তুলে তখন নিয়ে যেতে পারে না, এই জন্য তারা ঋণী হয়ে যাচ্ছে। ওর থেকে কিছু, ওর থেকে কিছু, ব্যাংক থেকে কিছু ঋণ টাকা নিয়ে তারা ঋণী হয়ে গেছে। কারণ অনেক কৃষক আত্মহত্যা করছে কিন্তু ঋণের টাকা দিতে না পেরে। আছে এরকম নজির? আলহামদুলিল্লাহ, আমরা লুমিনাস গ্রুপ, আমরা আসছি বেসিক্যালি কৃষকদের নিয়ে কাজ করার জন্য। আমরা অলরেডি দুবার কৃষকদের অ্যাওয়ার্ড দিয়েছি। আগামী মাসের 5 তারিখে আমাদের ঢাকার কারওয়ান বাজারের আপনার ওখানে বড় ইনস্টিটিউট আছে, সেখানে আমরা প্রোগ্রাম করবো এবং সেখানে আমরা সারা বাংলাদেশের প্রায় 100 কৃষককে আমরা অ্যাওয়ার্ড দিব। অ্যাওয়ার্ড মানে বুঝেন তো, একটা আপনাকে যদি আইনে যদি পুরস্কৃত করি, এ সম্মানের না?
আপনারা কি কোনো পেয়েছেন এর মধ্যে? বাংলাদেশের কৃষক কিন্তু পায় নাই, অনেক বড় বড় কোম্পানি আছে। কিন্তু আমার কথা হলো যে কৃষক যদি না বাঁচে তাহলে কি আমরা বাঁচবো? ঢাকার বড় সাহেবরা বাঁচবে? বাঁচবে না। আপনারা জানেন যে প্রতি বছর দিবস পালিত হয়, ভালোবাসা দিবস, মা দিবস, বাবা দিবস, আরেকটা দিবস আছে মৃত্তিকা দিবস, নাম শুনে নেই? প্রতি বছর মৃত্তিকা দিবস পালিত হয়, মাটি দিবস, বুঝছেন? এই মাটি দিবসের উদ্দেশ্য হলো যে ওরা সায়েন্টিস্টরা গবেষণা করে দেখে যে কিভাবে মাটিকে সুস্থ করা যায়, কিন্তু দিবস ঠিকই হয়, সমাধান কিন্তু নাই। তো আলহামদুলিল্লাহ আমরা লুমিনাস গ্রুপ আমরা এমন একটা প্রযুক্তি নিয়ে এসেছি আমেরিকা থেকে, যে প্রযুক্তিতে আমরা আগে মাটি টেস্ট করছি যে মাটিতে কি কি অভাব আছে, কেন এই মাটি থেকে কাঙ্ক্ষিত ফলন কৃষকরা পাচ্ছে না। এটা টেস্ট করার পর দেখলাম যে এই অনুখাদ্যগুলো মাটিতে যথেষ্ট অভাব, কিন্তু আপনার যে প্রধান খাবার টিএসপি, পটাশ, ফসফেট, জৈব, এগুলো মোটামুটি ঠিক আছে। যদিও জৈব পার্সেন্টেজ অনেক কমে গেছে, কিন্তু যেখানে মিনিমাম 5% থাকা দরকার ছিল, এখন দেখা গেল যে 2% বা কোথাও 2% কম জৈব আছে। এটা করার পরে আমরা দেখলাম যে এই ঘাটতিগুলো আছে, সায়েন্টিস্টরা দেখলো, দেখার পরে তারা এই প্রোডাক্টটা মিরাকেল গ্রোথ এই প্রোডাক্ট উদ্ভাবন করছে, যে এখানের মধ্যে জমিতে পরিমাণ মতো অনুখাদ্যগুলো দিয়ে এটা করা হয়েছে। কারণ আপনারা কৃষকরা কিন্তু অনেকে আছে অশিক্ষিত, একটা মাটিতে কতটুকু জিঙ্ক লাগবে, কতটুকু বোরন লাগবে আপনি জানেন না, কখনো বেশি দিচ্ছেন, কখনো কম দিচ্ছেন, কখনো দিচ্ছেন না, এতে করে কাঙ্ক্ষিত ফলন পাচ্ছেন না। এটা ওই প্রযুক্তি যেখানে সবকিছু অনুখাদ্যগুলো পার্সেন্টেজ আকারে, যে 1 বিঘা বা আপনার 30% একটা জমিতে কতটুকু কত পার্সেন্ট বোরন লাগবে, কতটুকু লাগবে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর দস্তা, আয়রন, এগুলো লাগবে, সব কিছু দেওয়া আছে। কিন্তু আর একটা জিনিস বলে রাখি, আমাদের প্রোগ্রাম তো 4টায়, ঠিক না? আমরা আসার সময় আপনাদের ডিডি মহোদয়, ওনার সাথে আমরা মিট করি সারাইয়াতে মিট করলাম। এই জন্যই আমাদের উদ্দেশ্য হলো যে আপনারা যারা কৃষি কাজ করেন, আপনাদেরকে প্রেসক্রাইব করবে কে? আপনাদেরকে কে প্রেসক্রাইব করবে, উপদেশ দিবে কে? অবশ্যই আগে ছিল ব্লক সুপারভাইজার, আর এখন হলো উপসহকারী কৃষি অফিসার। কিন্তু দুর্ভাগ্য হলো যে অনেক সময় আপনি তাদেরকে পাচ্ছেন না, কিন্তু না পাওয়ার কারণে যেমন আমি দোকানদার, আপনি যদি আমার কাছে পরামর্শ নিতে আসেন, আমি কি বলবো যে এটা দেন, ওটা দেন, এটা দেন, ওটা দেন, কারণ আমার যত বেশি দিতে পারবো তত বেশি আমার লাভ হচ্ছে। আলটিমেটলি বর্তমান অবস্থা কিন্তু তাই। একজন কৃষকরা যাচ্ছে কোথায়? দোকানে যাচ্ছে, সারের দোকানে বা কীটনাশক দোকানে, ওখানে যেয়ে যেটা প্রয়োজন সেটাও মানে বেশি নিচ্ছে, যেটা প্রয়োজন নেই সেটাও দিচ্ছে। ওই ডাক্তারের মতো গেছেন আপনি ডাক্তারের কাছে, এই টেস্ট ওই টেস্ট এই টেস্ট ওই টেস্ট, এত টেস্ট দিয়ে দিছে, দিছে না, দিচ্ছে না? সেম এটা হচ্ছে। আমাদের উদ্দেশ্য হলো যে আমাদের মূল স্লোগান হলো যে মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। যদি আমি বলি কৃষি বাঁচান দেশ বাঁচান বা কৃষক বাঁচান দেশ বাঁচান, হবে? যদি মাটি না বাঁচে? মাটি যদি দিন দিন অসুস্থ হলে বাঁচবে? আজ থেকে দেখেন 15 থেকে 20 বছর।